আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে তুরহান এন্টারপ্রাইজ থেকে চমৎকার মনের মতো দোলনা, এক পিস গার্ডেন বেঞ্চ, তার সাথে এক সেট গার্ডেনের চেয়ার টেবিল, এই সমস্ত মালামাল ডেলিভারি চলে যাবে আমাদের পিকআপে করে গাজীপুরের উদ্দেশ্যে চন্দ্রার দিকে। সম্মানিত ভিউয়ার্স, প্রথমে আমি দোলনাটি সম্পর্কে বলবো যে দোলনাটি কিন্তু একজন সম্মানিত স্যার এবং ম্যাডাম আমার প্রতিষ্ঠানে এসে তারা দেখে পছন্দ করে অর্ডার দিয়েছিল, তাদের মনের মতো ডিজাইনে আমার থেকে কমপ্লিট করে নিয়েছে। উপরে শেড আছে, শেডের দুই পাশে এরকম দুটা হুক আছে যেখানে গাছ ঝুলাতে পারবে। চমৎকার মোটা মানের গাড়ির বেয়ারিং আমরা ব্যবহার করেছি দোলনাটির ভিতরে। আর দুই পাশের পায়ের ভিতরে স্যার তাদের মনের মতো ডিজাইন দিয়ে দিয়েছে, এতটাই সুন্দর যা দূরের থেকে দেখলে যে কারোরই পছন্দ হবে। একেবারে উপরের চালটি করেছে সিঁদুর লাল কালার, যেটা কিন্তু দেখতে খুবই মনোরম, খুবই ভালো লাগে। আর যে বসার জায়গাটি আছে, বসার জায়গার দুই পাশেও চমৎকার ডিজাইন করে দিয়েছে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এরকম চমৎকার দোলনার দাম কত হতে পারে? প্রথমে আমি দোলনার কোয়ালিটি সম্পর্কে বলবো। 12 গেজ মোটা মানের মাল দিয়ে করা হয়েছে। এখানে শিকলগুলো দেওয়া হয়েছে বাজারের এসএসের সবচেয়ে মোটা মানের শিকল, যা ছিঁড়ে কখনোই আপনার সন্তান বা সোনামণিরা পড়ে যাবে না। তো এই চমৎকার দোলনার সেটটি আপনার হতে পারে। আপনাদের খরচ পড়বে কিন্তু মাত্র 50,000 টাকা যদি কেউ 12 গ্যাস দিয়ে কমপ্লিট করতে চান। আর যদি কেউ 14 গ্যাস দিয়ে করেন তাহলে পড়বে 45,000, কেউ 16 দিয়ে করলে মাত্র খরচ পড়বে 40,000 টাকা। আর কেউ যদি 18 দিয়ে করেন তাহলে পড়বে 35,000 টাকা। তার মানে 35 থেকে 50,000 টাকার ভিতরে এই সেম ডিজাইনের দোলনা করা সম্ভব। থিকনেসগুলো একটু মোটা আর পাতলা হয়ে যায়। আচ্ছা, তারপর আমি দেখাচ্ছি আমাদের এখানে চমৎকার একটা নতুন ডিজাইনের গার্ডেন বেঞ্চ এসেছে, যেটা কিন্তু খুবই গর্জিয়াস, খুবই লাক্সারি। স্যার কিন্তু তাদের প্রত্যেকটা প্রোডাক্ট কোয়ালিটিফুল নিয়েছে, থিকনেসগুলো বাড়িয়ে বাড়িয়ে খুব ভালো করে নিয়েছে। আর এটাতে বসলে যে কারোই কমফোর্ট লাগবে, খুব ভালো এবং আরামদায়ক লাগবে। দর্শক বন্ধুরা, এরকম বেঞ্চ আপনারা পারচেস করলে আপনাদের খরচ আসবে কত? মাত্র 22,000 টাকা। আচ্ছা, তারপর যে গার্ডেন চেয়ার টেবিল সেট আছে দর্শক বন্ধুরা, এই চেয়ার টেবিল সেটে যেরকম চারজন বসতে পারে, আমাদের এই গার্ডেন বেঞ্চগুলোতেও চারজন লোক আরামে বসতে পারবে। যদি একটু স্বাস্থ্যবান হয় তিনজন বসতে পারবে। আর এই চেয়ার টেবিল সেটের মধ্যে যে চেয়ারগুলো আছে, চেয়ারগুলো তো বসতে খুবই কমফোর্ট। আর এগুলো আগের দিনে রাজা বাদশারা মূলত ব্যবহার করত। এখানে হাত রাখার জায়গা আছে, বেঞ্চের জায়গাটা খুব অপরূপ। তো দর্শক বন্ধুরা, এরকম একটি সেট সবাই চায় যে তার ছাদ বাগান কিংবা বাড়ির উঠানে থাক, সকালের নাস্তা কিংবা বিকালের চা উপভোগ করা যাবে, মাঝে ছাতা দেওয়া যাবে।
ছাতাটা খোলা থাকলে রোদ্রের আলো কিংবা বৃষ্টির পানি কোনো কিছুই তাদের মাথার উপর পড়বে না। তো এই টেবিলগুলোর দাম পড়ে কিন্তু মাত্র 10,000 টাকা, আর চেয়ার এক একটা পড়ে 9,000, ফুল সেট আপ পড়বে আপনার 46,000 টাকা। যাদের বাজেট কম, দর্শক বন্ধুরা, তুরহান এন্টারপ্রাইজ বরাবরের মতোই কয়েকটা ভেরিয়েন্টে কাজ করে। এই একটা দোলনা তো দেখতেই পাচ্ছেন, যাদের বাজেট কম মাত্র 15,000 টাকার ভিতরে চমৎকার luxury red velvet, luxury red velvet দোলনা আপনারা পেয়ে যাবেন যে কোনো কালার, আর সবগুলা দোলনাই মোটা মানের আধুনিক বেয়ারিং থাকবে ইনশাল্লাহ। আর দর্শক বন্ধুরা, আপনারা যারা কম বাজেটে বেঞ্চ নিতে চান তারা কিন্তু তুরহান এন্টারপ্রাইজ থেকে মনের মতো বেঞ্চগুলো পারচেস করতে পারেন। এখানে একটি বেঞ্চ আছে, দুই পাশে হাতা ছাড়া, মাত্র 9,000 টাকায় পারচেস করতে পারবেন। যেগুলো ঢালাইয়ের এই মিডিয়াম নকশাওয়ালা বেঞ্চগুলো আছে, এগুলো আপনারা পারচেস করতে পারবেন কিন্তু দর্শক বন্ধুরা মাত্র 18,000 টাকায়। আর আপনারা চাইলে হোয়াইট কিংবা ব্ল্যাক, অ্যাশ কালার কিংবা কাঠ কালার, আপনাদের যেই কালারই পছন্দ না কেন আমরা সেই ধরনের বেঞ্চ আপনাদেরকে পারচেস করতে পারবো। আমার শোরুম এবং ফ্যাক্টরি আপনারা দেখলে আপনারা বুঝতে পারবেন যে বাংলাদেশে যত ধরনের আধুনিক কাজ হয় সব ধরনের কাজগুলো আমাদের এখানে আমরা করে দিয়ে থাকি। তো ভিডিওটি আর লম্বা করব না, সমস্ত দেশি প্রবাসী ভাইদের প্রতি আন্তরিকতা ভালোবাসা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।